আজকে গুলশানের যে সন্ত্রাস বিরোধী সমাবেশে অংশগ্রহণ করেছি, এটি আমাদের সন্ত্রাস, বাংলাদেশের চাঁদাবাজি, সমস্ত দূষণ থেকে মুক্ত হওয়ার জন্য আমরা আজকে এই বিশাল সমাবেশে উপস্থিত হয়েছি। আর আমাদের দুই হাজার চব্বিশ সালের মধ্যে আমাদের সেই সন্ত্রাসবাদী এবং দূষণ নেত্রী জনা জনাবা শেখ হাসিনা কর্তৃক আমাদের যেই অত্যাচারিত জর্জরিত ছিলাম, এর বহিঃপ্রকাশের জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা তৎকালীন এই সন্ত্রাসী নেত্রীর কারণে আমরা ঘর বাড়ি থেকে সমস্ত জায়গায় আমাদের থাকা নিরাপদ ছিল না। আজকে আমরা সেই পাঁচই আগস্টের পর থেকে আমাদের মধ্যে নেতাকর্মীদের যে উদ্দীপনা, আনন্দের ঢল বয়ে আসছে, আজকে তার বহিঃপ্রকাশ আজকের এই সমাবেশ আমাদের গুলশান থানায়। কারণ আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার রাজধানী আমাদের গুলশান। আজকে সেই গুলশানে আমরা সমবেত হতে পেরেছি অত্যন্ত আনন্দে উদ্দীপনার কারণে। আমরা আশা করি পঁচিশ সালকে আমরা নতুন বৎসরে বরণ করে ঠিক আমরা এই দেশকে সোনার বাংলা হিসাবে গড়ে তুলব, এই প্রত্যাশা ব্যক্ত করতেছি। এবং আমাদের ভবিষ্যৎ নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা দেশকে সুশৃঙ্খল এবং সুন্দরভাবে গড়ে তুলব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমরা সকলকে ধন্যবাদ জানাই, চ্যানেল আইকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশিত রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা আমাদেরকে দিয়েছেন, সেই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু আমাদের এই গুলশান দুই নম্বর ডিসিসি মার্কেটের জনসভা। আজকের এই জনসভার আপনারা ইতিমধ্যে দেখেছেন যে প্রচুর মানুষের সমাগম। এটা আমাদের গুলশান থানা বিএনপির পক্ষ থেকে আয়োজিত আমাদের জনসভা। আজকের জনসভায় আমাদের প্রধান অতিথি রয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের প্রাণের নেতা, গণমানুষের মানুষের হৃদয় স্পন্দন, ঢাকা উত্তরের সম্মানিত আহ্বায়ক জনাব আমিনুল ভাই। আর উপস্থিত রয়েছেন ঢাকা উত্তরের সদস্য সচিব মোস্তফা জামান ভাই। এছাড়াও ঢাকা সতেরো আসনের নয়নমণি, সতেরো আসনের মানুষের হৃদয়ের স্পন্দন, বিশিষ্ট শিল্পপতি, আমাদের রাজপথের সৈনিক জনাব কামাল জামাল মোল্লা ভাই। মূলত মোল্লা ভাইয়ের নেতৃত্বেই আমাদের আজকের এই জনসভা। আপনারা দেখেছেন যে ইতিমধ্যে প্রচুর মানুষের সমাগম হয়েছে জনসভায়। আমরা যা কামাল জামাল মোল্লা ভাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই যে এত বড় বিশাল একটা জনসভা আয়োজন করার জন্য। সেই সাথে আরও উপস্থিত রয়েছেন আমাদের গুলশান থানার সম্মানিত আহ্বায়ক জনাব এস এ মামুন ভাই, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহজাহান কবির ভাই, এছাড়াও আমাদের গুলশান থানা, ভাটারা থানা, বনানী থানা সহ অন্যান্য থানার সম্মানিত নেতৃবৃন্দ, আমরা সবাইকে ধন্যবাদ এবং স্বাগত জানাই যে তারা স্বতঃস্ফূর্তভাবে আজকে আমাদের এই সমাবেশে সামিল হয়েছে। আমরা আপনারা জানেন যে বিগত সতেরোটি বছর আমাদের নেতাকর্মীরা বিভিন্নভাবে হয়রানির শিকার হয়েছে, তারা ঠিকমতো রাতে ঘুমাতে পারেনি, তারা কোনোদিন আপনার কী বলে বহু মানুষ নির্যাতনের শিকার হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। এই স্বৈরাচারী শাসি খুনি হাসিনার ফ্যাসিবাদ সরকারের কারণে আজকে বাংলাদেশের বিএনপির নেতাকর্মীরা কোনো জায়গায় স্থান পায়নি। তারা দুই এই গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে আপনারা জানেন যে এই বাংলাদেশকে আমরা নতুন একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করতে পেরেছি। এই খুনি হাসিনাকে গত পাঁচই আগস্ট আমরা এই দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। সেই সাথে বাংলাদেশের সমস্ত আপামর জনতাকে, বাংলাদেশের সমস্ত শ্রেণীর মানুষকে ধন্যবাদ জানাই, বাংলাদেশের ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই যারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে আমাদেরকে এই স্বাধীন রাষ্ট্র এনে দিয়েছে। আপনারা দেখেছেন যে গত পাঁচই মানে ফার্স্ট জুলাই থেকে গত পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশের একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছিল। সেই ভয়াবহ অবস্থা থেকে আমরা সবাই সম্মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিতভাবে এই খুনি হাসিনা, এই স্বৈরাচারকে এদেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি। আমি আশাবাদ, আরও আশাবাদ ব্যক্ত করি যে আপনারা জানেন যে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বিএনপিকে পছন্দ করে, বিএনপিকে ভালোবাসে, বিএনপির আদর্শকে ভালোবাসে। আমরা আশাবাদী যে পরবর্তীতে নির্বাচন হবে, এই নির্বাচনে এই নির্বাচনে বিএনপি ব্যাপক ব্যাপক আসনে বিজয়ী হয়ে বিএনপি সরকার গঠন করবে এবং বিএনপি একমাত্র বিএনপি একমাত্র দল এই দেশকে সুশৃঙ্খল এবং সুন্দরভাবে পরিচালনা করতে পারবে। আমরা আশাবাদী যে বাংলাদেশের সমস্ত মানুষ আমাদের সাথে থাকবে, বিএনপিকে সাপোর্ট দিয়ে বিএনপিকে বিএনপিকে সরকার গঠন করবে। এই আশাবাদ ব্যক্ত করেই আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ।
প্রচারণা করে। আমরা চাইব সব সময় যাতে আমাদের মিডিয়ার এই প্রচারটা সবসময় চালাবে এবং বিএনপির যুবদলের পক্ষ থেকে গুলশান থানার সকলকেই আমার অভিনন্দন এবং শুভেচ্ছা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের এই সতেরো আসনের মহান নেতা, যার নেতৃত্বের আলোকে আজকে আমরা উল্লাসিত, উজ্জীবিত, প্রাণবন্ত হাজার হাজার নেতাকর্মী আমাদের এখানে সমাগম হয়েছেন, জনপদকে মহাসমুদ্রে জনসমুদ্রে পরিণত করেছেন আমাদের সেই নেতা জনাব জামান কামাল মোল্লা সাহেব, যার আসনের আমরা আশাবাদী যে আগামী নির্বাচনে তার মতন একজন নেতৃত্বের নেতৃত্বে আমরা সক্রিয় ভূমিকা পালন করতে পারবো, তার ভালোবাসায় আমরা প্রাণবন্ত হব। আগামী দিনে তার মতন একজন নেতৃত্ব আমাদের মাঝে আসলে আমাদের দল সুসংগঠিত থাকবে এবং দেশের উন্নয়ন আসবে। একই সঙ্গে আমার কষ্টের কথা মনে হয় যে বিগত ফেসিস্ট ফেসিস্ট সরকারের পিরিয়ডে কত মায়ের বুক খালি হয়েছে, কত গুম হয়েছে, কত হত্যা হয়েছে, কত নির্বি নির্বিঘ্নে হত্যাকাণ্ড চালিয়েছে। পাঁচই আগস্ট আমাদেরকে আল্লাহর রহমত নিয়ে আমাদেরকে আল্লাহ সেখান থেকে রহমত প্রদান করে দেশকে মুখ খুলে কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন। আমি মহান রাব্বুল আলামিনের কাছে দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি। তো আমি আশাবাদী আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে ভাবমূর্তি উজ্জ্বল হবে, দেশের মানুষ প্রাণ খুলে কথা বলতে পারবে, দেশের মানুষের বিভিন্ন কষ্ট থেকে নিরসন হবে।